এই বাড়িতে খুব তাড়াতাড়ি ফিরবে আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এর জন্যই কিন্তু নতুন সাজে কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি ঢুকবো, ঢুকে আপনাদেরকে A to Z ভিডিওতে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব।
তারেক আসলো যে, তারেক আসে এই যে গাছের ফল ফলান্তি কত ভাবি কোন গাছের ফল কিনকা সেগুলো আমাকে কাটিয়ে খিলেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও মানে তারেক রহমান আসে এই যে আম কাঁঠাল এগুলো এই বাড়িতে এসে আপনার হাতে খেয়েছে।
হ্যাঁ, খেয়ে গেছে। ওই তারেক আমাক ছাড়া কাকু বিশ্বাস করে না।
আরে বাবা,
এই বাড়ির মধ্যে তার ওই যেটাই।
আর তারেক রহমানের সাথে দেখেছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক। ওনার তো দেখলাম মানে উনি মারা, ওনার বাবা যখন মারা যায় তখন ওনারা তিনজন, অর্থাৎ আমাকে এই চাষি, তারপরে তারেক রহমান, তারপরে কোকো সাহেব, তিনজনই আসে তো এখানে 8 দিন ধরা থাকে।
জি জি, এখানেই, এই বাড়িতেই।
হ্যাঁ, এই বাড়িতে 7-8 দিন থাকে।
হ্যাঁ, তাই খালেদা জিয়ার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, খালেদা জিয়ার বাসাত গেছিলাম, আমি আমাকে নিয়ে গেছিল।
আপনি গেছেন শহরে?
হ্যাঁ, আমাকে কয় আপনি শহর তো কোনোদিন দেখেননি।
বাহ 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 বাহ,
তো না দেখিনি। তারপরে আমার শহরত নিয়ে গেছিলো।
খালেদা জিয়া
খালেদা জিয়ার বাসার থেকে যাচ্ছি, এক মাস থেকে যাচ্ছি।
আপনি?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি, এই বাড়িতেই বলে নাকি আরাফাত রহমান কোকোর বউ ভাত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে,
এই বিষয়ে আপনি কিছু বলেন তো।
এই বাড়িতে আমরা, থামো, তুমি তো কিছু কোয়া পাবো না।
হ্যাঁ, আপনার থেকে শুনবো, আপনার থেকে শুনবো।
এই বাড়িতে যখন ওনারা বউ ভাত করতে আসে, বুঝছেন, আসে অন্তর খালি শুধু একদিন ছিল।
জি জি জি, এখানে বউ ভাত,
হ্যাঁ, এখানে বউ ভাত করে একদিন, মানে আমরাও ওই বউ ভাতে মানে দাওয়াত খাইছি আর কি।
এখানে আপনি একজন দাওয়াতি মেহমান।
হ্যাঁ, এখানে। হ্যাঁ, আমিও একজন দাওয়াতি মেহমান ছিলাম।
কিরকম মানুষ হয়েছিল এখানে?
অনেক লোক হয়। হ্যাঁ, অনেক লোক হয়েছিল। আর ওনারা যখন, হ্যাঁ, ওনারা যখন আসে তখন তো মনে করেন যে এলাকার লোক লড়ে গেছে।
একজন প্রধানমন্ত্রীর ছেলের বিয়ে এখানে গ্রামের বাড়িতে, তাই তো মাছির মতন খালি চলে আসছে।
হ্যাঁ, মাসের মতো আসছে।
দর্শক বন্ধুরা, নতুন সাজে নতুনভাবে আজকে আমি তুলে ধরবো। দেখুন, বাড়ি একদম সাজানো গোছানো। আমরা জানি যে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে কে এটা বস, আমাদের বিগ বস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রেসিডেন্ট। এই দেখেন, স্বাগতম তার বাড়িতে। আজকে নতুন সাজে সাজানো হয়েছে। আপনারা জানেন যে এই বাড়িতে খুব তাড়াতাড়ি ফিরবে আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এর জন্যই কিন্তু নতুন সাজে কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি ঢুকবো, ঢুকে আপনাদেরকে A to Z ভিডিওতে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। এই যে দেখুন, আপনাদেরকে আমি আজকের বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে তারেক রহমানের বাড়ি। এই যে দেখুন, সেই সময়কার পাঁচিল আমলকার, প্রাচীনের আমলকার সেই বাড়িটি। এই যে দেখুন তারেক রহমানের বাড়ি। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু বেড়ে উঠেছেন। এই সেই লিচু গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই টিন শেড বাড়ি, এটা হচ্ছে মূল আদি বাড়ি। কিন্তু এখন আপনাদেরকে নিয়ে যাব ভিতরে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া যেই পুকুর ঘাটে গোসল করতেন, উঠতেন, বসতেন, পানি খেতেন এবং যেই বাড়িতেই বড় হয়েছেন, এই যে দেখুন, সেই বাড়িতেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি মোশাররফ হোসেন ইমন নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর একটি ভিউ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই বাড়িটি একটা সুন্দর বাড়ি, আবারও নতুনভাবে রং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে 1895 সালে এই বাড়িটি নির্মাণ হয়েছে। এই যে দেখুন, এই বাড়িতেই আবারও নির্বাচন হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, সেই সময়কার বাড়ি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই, এটাই হচ্ছে তারেক রহমানের বাপ দাদার ভিটা আর সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। আর এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যাঠার বাড়ি। এই যে এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন, এটা জ্যাঠার বাড়ি। আর এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই সেই পুকুর ঘাট। আর বড় বিষয় হচ্ছে যে আমি স্থানীয়দের কাছ থেকে শুনবো, এই বাড়িতেই বলে নাকি আরাফাত রহমান সাহেব, তারেক রহমানের ভাই বা বেগম খালেদা জিয়ার যে ছোট ছেলে, তার কিন্তু বিবাহ এখানে হয়েছিল। পুরো গ্রামবাসী সাক্ষী। এখানে কিন্তু বারবার তারেক রহমান আসে। এই সেই পুকুর ঘাট, এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন।
মোশাররফ হোসেন ইমন আজকে আপনাদের তুলে ধরব বিস্তারিত। এই বাড়িতেই আমি যে বাগবাড়ি গ্রাম, গাবতলী উপজেলাতে যে আমি এর আগেও ভিডিও দিয়েছি, কিন্তু এই বাড়িটি নতুন সাজে নতুনভাবে সাজানো হয়েছে। এই বাড়িতে বলে নাকি আবারও আসবে তারেক রহমান। তবে তারেক রহমানের যে ছোট ভাই তিনি আমাদের মাঝে নেই, কিন্তু আরাফাত রহমান কোকো তার বউ ভাত হয়েছিল এই বাড়িতে। এই বউ ভাত হয়েছিল, এটা নিয়ে এই আমরা এক চাষির সাথে কথা বলবো। এবং মজার বিষয়টা হচ্ছে যে এখানে এই গ্রামে যখন খালেদা জিয়া আসতেন, এই গ্রামেরই এক বধূ তাকে সঙ্গে করে নিয়ে ঢাকায় গিয়েছে খালেদা জিয়া এবং সেখানে এক মাস ছিল, তারপরে তাকে নিয়ে চট্টগ্রাম গেছে। সেই চাষির সাথে কথা বলবো, থাকুন আমাদের সাথে। আর আমি একদম পুকুর ঘাট, আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা পুকুর, এই পুকুরেই কিন্তু প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া মানে তারেক রহমান আব্বা আম্মা এখানে গোসল করতেন। গ্রামের যে পরিবেশে একসময় কিন্তু মোটর বা পানির ব্যবস্থা ছিল না। এই সেই পুরাতন পুকুর ঘাটে আমি রয়েছি আর এই সেই বাড়ি। তবে আমি যাব, আমার সামনেই কিন্তু ওই সেই চাচি অপেক্ষা করতেছে, আমি তার কাছ থেকে শুনবো। তারেক রহমান তিনি এই গ্রামে যখন আসতেন তখন তার হাতের খাবার খেতেন এবং ফলমূল সে কেটে খাওয়াতো, তালে খাইতো। আর বড় কথা হচ্ছে সে খালেদা জিয়ার সাথে কিন্তু প্রায় এক মাস ধরে কিন্তু ঢাকা বাসাতে গিয়েছিল। চলুন তার সাথে আমরা কথা বলবো।
জি।
তাহলে এই আরাফাত রহমানের বিয়ে তো এই বাড়িতে হয়েছে, মানে বউ ভাত হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই বউ ভাত অনুষ্ঠানে কিরকম লোক হয়েছিল?
লোকজন তো তখনকার লোকজন হসি বাবা।
মোটামুটি। তো সেখানে তো আপনিও তো ছিলেন।
মোটামুটি। হ্যাঁ, তারা ঢাকার থেকে আসছে, তাকে ওরা হ্যাঁ, সবাই আসছে।
হ্যাঁ, খালেদা জিয়া, তারেক সবাই। সেখানে তো আপনিও ছিলেন সশরীরে।
হ্যাঁ, তখন আমিও আসলাম।
তাই খালেদা জিয়ার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, খালেদা জিয়ার বাসাত গেছিলাম।
আপনি গেছেন শহরে?
আমি আমাকে নিয়ে গেছিল। হ্যাঁ, আমার কাছে আপনি শহর তো কোনোদিন দেখেননি?
বাহ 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 বাহ।
তো না, দেখিনি। তারপরে আমার শহরত নিয়ে গেছিলো।
খালেদা জিয়া
খালেদা জিয়ার বাসার থেকে যাচ্ছি, এক মাস থেকে যাচ্ছি।
আপনি? মাশাআল্লাহ। তাহলে চাচি কে হচ্ছে খালেদা জিয়া আপনার?
খালেদা জিয়া আমি আম্মা করে কই।
আপনি আম্মা করে কোন?
হ্যাঁ, আমি আম্মা করে কই।
হ্যাঁ, সবার মা।
সবাই আসে এটা আসে।
এই গ্রামবাসীর প্রত্যেকটা মানুষই বলতে সবাই আমরা মা বলে ডাকি।
হ্যাঁ, সবাই বলে। তারপরে তাই চিটাগাং গেছিলো ওই ইয়ে করবার জন্য, পেলন হচ্ছে রে।
আমাকে নিয়ে গেছিল।
আপনি ঢাকাত গিয়েছিলেন?
হ্যাঁ।
আপনার ঢাকার থেকে আবার খালেদা জিয়া আপনার কোথায় নিয়ে গেছে?
নিয়ে গেছিল ওই
বিমানে করে। বিমানে করে, প্লেনত করে চট্টগ্রাম।
পুরনো করে নিয়ে গেছিল, মাটির তল দিয়ে প্লেন গেছে বাবা, মাটির তল দিয়ে গেছে, সেই জায়গা আমাকে নিয়ে গেছিল।
তাই?
যে কথা তুমি ভয় করবে, তুমি প্লেনের মধ্যে বসে থাকো।
ও
তা আমাকে প্লেনের মধ্যে বসে থাকো।
তাই, প্লেনের মধ্যে?
পেটি, হ্যাঁ, ও যে ওপর দিকে উঠতেছে যে, তখন পেটি বাঁধতে দিছিল আমার।
হ্যাঁ, তাই?
পেটি বাঁধতে ওই প্লেনত, হ্যাঁ, প্লেনত করে প্রথম।
হ্যাঁ, পেটি বেঁধে দিছে। তো তখন আপনার পাশেই বসে ছিল খালেদা জিয়া?
হ্যাঁ, ও খালেদার পাশে বসে আছে।
এক মাস ছিলেন?
এক মাস আসছিল, এক মাস ওই জায়গা জায়গায় আমাকে বেরিয়ে নিয়ে বেড়াচ্ছে, দেখে নিয়ে বেড়াচ্ছে।
বাপ, তাই?
দেখে নিয়ে বেড়ালি গেছিলাম তা গেলে পারে আবার কয়েকদিন পরই, মাস দুই তিনেক পরই এ যে গন্ডগোল সৃষ্টি হলো।
তাই?
হ্যাঁ, তখন এই যে তালুকদার গোষ্ঠী ধরে আমাকে আর বাড়াবার দেয়নি, কয় না তুমি বাড়ালে তোমাকে ধরে নিয়ে যাবি, ওই লোক আছে।
কি অবস্থা! তাই? যাক, আপনি একটা ব্যক্তি যে সরাসরি তাদের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনাদের বৌমা অসুস্থ, হ্যাঁ, তার জন্য কি বলবেন আপনারা?
সে তো এখনো অসুস্থ বাবা, আমরা তো তার সাথে আর দেখা সাক্ষাৎ করি না।
হ্যাঁ, আমরা শুনতেছি যে আসবে, একবার হলেও দেখা করবে, এখানে আসবে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, আসবি তাই তো শুনি যে তার পাশের লোকেরা আসছিল, ট্রফি করে কয়, সে ট্রফি।
জি জি। এই সেই বাড়ি, এই বাড়িতেই থাকতেন এক সময় সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই সেই পুকুর ঘাট, যেই পুকুর ঘাটে তিনি বসতেন। আর এই সেই বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এবারে রং বার্নিশ করা হয়েছে। এই যে দেখুন, এই যে এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলা কিন্তু যাওয়া যাবে, কিন্তু এখন তালাবদ্ধ। দর্শক বন্ধুরা, আমি গ্রামবাসীর সাথে কথা বলবো। এই গ্রামে যাদের মানে যারা বেড়ে উঠেছে, তারা তারেক রহমানের সাথে ছিল বা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে যারা কথা বলতেন, বেগম খালেদা জিয়া যাদের বেশি মহব্বত করতেন, এরকম দুজন ব্যক্তি এবং এই গ্রামবাসী, তাদের সাথে কথা বলবো। চলুন আমরা তাদের মুখ থেকে শুনি যে তারা কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে আমরা যে জায়গাতে, যে গ্রামে দাঁড়িয়ে রয়েছি, এটা কোন গ্রাম?
এটা ভাই আমাদের নসিপুর, নসিপুর ইউনিয়ন, গাবতলী থানা, বগুড়া জেলা।
নসিপুর গাবতলী থানা।
আমরা জি ভাই, আমার বাসাটা এই জায়গায়।
আচ্ছা, এখানে কি আপনাদের বাসা? আচ্ছা, আমরা শুনেছি যে এই যে আপনার পিছনে যে বাড়ি, এই বাড়িটা কার?
এই বাড়িটা মূলে জিয়াউর রহমানের নানার বাড়ি।
জি
এখানে জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়, এখান থেকে লেখাপড়া শেষ করে উনি কিছু লেখাপড়া করে এখান থেকে ওনার এক মামা করতালে যায়, সেখানে যায় অন্তর কিছু লেখাপড়া করে উনি সেনাবাহিনী যোগদান করে।
জি জি
উনি সেনাবাহিনী যোগদান করার পরে উনি এখন আল্লাহ পাক ওনার কোন ছিলেই যে সরকার ক্ষমতায় গঠন দিছিল, আল্লাহ পাক ওনার সরকারের ইয়ের ক্ষমতা দিল। তারপরে উনি সরকার হওয়ার পরে আমরা দেখছি একবারে আসছিল, তখন আমরা একটু ছোট ছিলাম, এই পাশের উপরে বসে থেকে ওনার সাথে আমরা হ্যান্ডশেক করছি।
জি জি। আপনারা এই ভাগ্যে হয়েছে আপনাদের।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আল্লাহ পাক ওনার তো দেখলাম, মানে উনি মারা, ওনার বাবা যখন মারা যায় তখন ওনারা তিনজন, অর্থাৎ আমাকে এই চাষি, তারপরে তারেক রহমান, তারপরে কোকো সাহেব, তিনজনই আসে আনতে এখানে 8 দিন ধরা থাকে।
আর তারেক রহমানের সাথে দেখেছেন? জি জি। এখানেই, এই বাড়িতেই?
হ্যাঁ, এই বাড়িতে 7-8 দিন থাকে।
হ্যাঁ,
ওনারা থাকলে পারে ওনারা ভ্যানলে আপনি ওই সুবোধ বাজার পর্যন্ত বেড়াইছে।
তাই না?
হ্যাঁ, এখানে 8 দিন থাকছে, আমাদের সাথেও কিছু খেলাধুলা করছে।
ও, আপনার কে হয়?
তারেক রহমান সম্পর্ক ছোট ভাই।
ছোট ভাই তারেক রহমান, ছোট ভাই।
ছোট ভাই, হ্যাঁ, ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওটা কাকা হচ্ছে, এই প্রেসিডেন্ট। হ্যাঁ, কাকা হচ্ছে আপনার। তো এখানে আরেকটি ব্যাপার আমরা জানলাম যে এই বাড়িতেই বলে নাকি আরাফাত রহমান কোকোর বউ ভাত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে,
এই বিষয়ে আপনি কিছু বলেন তো।
এই বাড়িতে আমরা, তুমি তো কিছু কোয়া পাবা না
হ্যাঁ, আপনার থেকে শুনবো, আপনার থেকে শুনবো।
এই বাড়িতে যখন ওনারা বউ ভাত করতে আসে, বুঝছেন, আসে অন্তর খালি শুধু একদিন ছিল।
জি জি জি। এখানে বউ ভাত,
হ্যাঁ, এখানে বউ ভাত করে একদিন, মানে আমরাও ওই বউ ভাতে মানে দাওয়াত খাইছি আর কি।
এখানে আপনি একজন দাওয়াতি মেহমান।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, আমিও একজন দাওয়াতি মেহমান ছিলাম।
কিরকম মানুষ হয়েছিল এখানে?
অনেক লোক হয়, হ্যাঁ, অনেক লোক হয়েছিল। আর ওনারা যখন, হ্যাঁ, ওনারা যখন আসে তখন তো মনে করেন যে এলাকার লোক লড়ে গেছে।
একজন প্রধানমন্ত্রীর ছেলের বিয়ে এখানে গ্রামের বাড়িতে, তাই তো মাছির মতন খালি ছুটে চলে আসছে।
হ্যাঁ, মাসের মতো আসছে, আসে অন্তর এখানে দেখাশোনা বা ওই বউ দেখা, খাওয়া দাওয়া।
হ্যাঁ,
তে ওনারা তো আর ওই যে যেমন মনে করেন যে আমরা গ্রাম অঞ্চলে বিয়ে খাই তো বউ দেখা লাগে, ওই রকম ভাবে তো আর বউ দেখা নাই, খালি খাওয়া আর ওই গরু কাটে খাওয়া ছিল।
খালি খাওয়া। কি গরু কাটা খাওয়া ছিল নাকি? কয়টা গরু কাটে খাওয়া ছিল?
গরু কাটছিল দুটো গরু কাটে, বড় গরু, আর খাসি কাটছিল তিনটে।
বড় গরু। তাহলে সবচেয়ে বিষয় হচ্ছে যে আপনি নিজেও আরাফাত রহমান কোকোর বিয়ে এই বাড়িতে খেয়েছেন, বউ ভাত, নতুন বউ দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, সব কিছু আমরা, হ্যাঁ, ছিল ছিল, হ্যাঁ, এখানে উপস্থিত ছিল উনি।
সেখানে কি খালেদা জিয়া ছিল উপস্থিত? এখানে ছিল, তারেক রহমানও ছিল,
হ্যাঁ, বললামই তো সবাই ছিল জায়গায়।
সবাই ছিল।
হ্যাঁ, তারেক রহমানের মেয়ে ছিল, তারেক ভাই, তারেক ভাইয়ের মেয়ে ছিল।
যাক, ও হ্যাঁ, মেয়ে এখন তো বড় হয়ে গেছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, যে এখানেই বাড়ি আমার।
এখানেই বাড়ি। যেহেতু আপনি এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাতিজা, হ্যাঁ তাই হচ্ছে নাই?
জি জি, ভাই ভাই বড় ভাই।
ভাই ভাই। আর কাকা হচ্ছিল, কাকা এবং কাকি হচ্ছে প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
কাকা হচ্ছিল ওনার আব্বা, জিয়াউর রহমান সাহেব আমাদের কাকা,
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এই পাশে বড় ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, বাগবাড়ি।
কোথায় বাসা? বাগবাড়ি।
হ্যাঁ, এটা জিয়া মানে বাড়ি এটা।
এটা কার বাড়ি? এটা জিয়াউর রহমানের বাড়ি।
বাড়ি, হ্যাঁ।
এখন তারেক রহমানের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বাড়ি এটা।
তাই তাকে কখনো দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
দেখছেন?
হ্যাঁ, দুইবার দেখছি।
কয়বার দেখছেন? দুইবার।
হ্যাঁ
বাপরে বাপ, হ্যান্ডশেক করছেন তার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করছি।
তাই আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হবে। হ্যাঁ, তারা কেমন আছে ভাই?
কি বললো আপনাকে তারেক রহমান?
ভালো আছি তো, হাসি আছি। হ্যাঁ
ওরে বাপরে, যাক আপনার সাথে তাহলে কথা হয়েছে, যাক সুন্দর লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি?
আগে মোর ভাইটা অসুস্থ পড়ে আছে, এমনি ঠ্যাং ভেঙে আছে, অসুস্থ হাসপাতাল, যে হাসপাতাল আছে।
আচ্ছা হোক, এই যে এখন আমাদের প্রধানমন্ত্রী, হ্যাঁ সাবেক প্রধানমন্ত্রী, শোনেন, হ্যাঁ, যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশ গেছে চিকিৎসার জন্য, তার জন্য কিছু বলবেন না?
হ্যাঁ, আমার মা ওটা হাসপাতাল আছে।
আপনাদের এলাকার বউ কি বলেছেন আপনি?
ওনার জন্য দোয়া তো করে লাগবে ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসুক, আবার প্রধানমন্ত্রী ফিরে পাক
হ্যাঁ, আপনি কি বলেছেন তার জন্য? আচ্ছা, আমরা যা জানলাম যে তারা বলে নাকি শহরে থাকবে না, এখন তার মাকে নিয়ে সেই গ্রামে তারেক রহমান থাকবে, সে ঘোষণা দিয়েছে।
ইনশাল্লাহ। তাহলে তো আমাদের আরও সৌভাগ্য
এই বগুড়াতেই থাকবে।
যদি ওনারা আমাদের গ্রামের বাড়িতে আসে তাহলে তো আমাদের আরও ভালো হতো।
হ্যাঁ, তাই আসবে আসবে।
জি হ্যাঁ, একসাথে আমরা
আপনার চোখে পানি চলে আসছে, আসলে কি এটা ভালোবাসার পানি না কি? হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন আমরা মানুষের তো আর মন খুলে তো আর চিরে মন চিরে দিতে পারবো না।
আত্মীয় স্বজন, হ্যাঁ বুঝছি। হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা, দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতটুক ভালোবাসলে এক গ্রামবাসী দেখুন সেই তারেক রহমানের জন্য এবং তার মায়ের জন্য কান্না করতে পারে, এরকমই কিন্তু দৃশ্য দেখতে পাচ্ছি।
তবে
এদের দেখুন, আসলে খালেদা জিয়া যখন অসুস্থ তখন গ্রামবাসী মন খোলাসা চোখের পানি প্রমাণ করে যে তারা কিভাবে দোয়া করতেছে। একদম গ্রামের মানুষ কত ন্যাচারাল, কত সাধারণ হয়ে থাকে। আর কি কিছু বলতে চান?
আপনাকে আর কিচ্ছু বলতে পারছি না। আমার বাবা বুঝছেন, প্রতি মাসে বিশেষ করে ওনাদের এই ম্যাডামের অসুস্থতাতে প্রতি সব বৃহস্পতিবার করে রোজা করে, প্রতি বৃহস্পতিবার।
জি জি।
আমার বাবা এখনও
এখনো রোজা করে খালেদা জিয়ার জন্য।
118 বছর বয়স হচ্ছে, তাই এখনও রোজা করে।
118 বছর বয়স। দেখুন এই জাহিদুর রহমান ভাইয়ের বাবার বয়স 118 বছর, সে প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেছে খালেদা জিয়া এবং তার পরিবারের জন্য। আল্লাহ যেন তাকেও যেন কবুল করেন। ভালো থাকবেন।
আমরা আর কি বলবো ভাই, একটু।
আচ্ছা ঠিক আছে।
দেখুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির মধ্যে কি বড় মুরগি, এত বড় মোরগ আমি কখনো দেখিনি। আর অনেক মোরগ এখানে রয়েছে। আর বড় কথা যে একদম বিশাল বড় বাড়ি, এই বাড়িটি অনেক জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বাড়ি। আপনারা আমাদের সাথে থাকুন। বিস্তারিত আজকের এই ভিডিও জুড়ে আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। দেখতে পাচ্ছেন বিশাল প্রাচীর জুড়ে কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা বর্তমান এখন তারেক রহমানের যেটা আদি বাপদাদার ভিটা, এটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের কিন্তু আমি দেখাবো। অবশেষে আমি বিদায় নিচ্ছি মোশাররফ হোসেন ইমন। আর দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর বড় কথা যে এই বাড়িতে খুব তাড়াতাড়ি ফিরবে সেই আমাদের বাংলার সাবেক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র পুত্র তারেক রহমান। তবে আমি এই বাসা থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আবারও যদি কোনো সুযোগ আসে তাহলে আবারও এই বাড়ি সম্বন্ধে বা আবারও হয়তো বা যদি কোনো দিন আসা হয় আমি তুলে ধরবো। আজকে যতটুকু পেরেছি আপনাদেরকে তুলে ধরলাম। আমি এই বগুড়ার গাবতলী উপজেলা এবং বাগবাড়ি গ্রাম থেকে বিদায় নিচ্ছি মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিবারের মতন আপনার সন্তানকে নজর দিবেন, কারণ আপনার সন্তান কার সাথে মিশতেছে সেদিকে নজর দিবেন। আর নতুন বছরের বই তাদেরকে নেওয়ার জন্য আপনারা উৎসাহিত করবেন, আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন। এই বলে আমি মোশাররফ হোসেন ইমন এই বাগবাড়ি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।